বাড়িতে কত সুন্দর মায়াপুরের মতো veg biriyani বানিয়ে নিলাম। পনির সয়াবিন যেন মাখামাখি হয়ে রয়েছে দেখুন। এবার এখান থেকে একটুখানি ছানা পটলের তরকারি নিয়ে নিচ্ছি। আলুটা কতটা নরম হয়েছে আপনাদের একটু দেখাই। এই দেখুন, পুরো হাত দিয়ে হালকা চাপতেই কিন্তু ভেঙে যাচ্ছে। পনিরটা দেখুন একদম স্পঞ্জের মতো। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম veg biriyani. আমরা বিরিয়ানি যখনই নামটা শুনি তখন কিন্তু চিকেন বা মাটন ছাড়া আর কিছুই বুঝি না। তবে আজকের এই সম্পূর্ণ কিন্তু মায়াপুরের স্টাইলে veg biriyani বানাবো। এটা যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি একদম কম সময় কিভাবে বাড়ি থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায় সেটাই দেখিয়ে দেবো। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। আর হ্যাঁ, রেসিপিটা যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজকে মায়াপুরের স্টাইলে যে ভেজ বিরিয়ানিটা বানাবো তার জন্য এখানে বাসমতি রাইস আমি পাঁচশো গ্রাম আগে থেকে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, প্রায় এক ঘন্টা মতো হতে যায়। আর এই চাল কিন্তু দু ধরনের আছে, একটা সিদ্ধ চাল আর একটা আতপ চাল। এটা কিন্তু সিদ্ধ চাল, এটা রান্নার পরেই দারুণ একটা সেন্ট বেরোবে এবং খেতেও বেশ ভালো লাগবে, মানে বেশি লম্বা লম্বা হয় এই সিদ্ধ চালটা। নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পনির, আর সেগুলোকে কিন্তু এরকমভাবে আমি পিস করে নিয়েছি। এখানে রয়েছে পঁচাত্তর গ্রাম সয়াবিন। বাঙালি মানেই কিন্তু বিরিয়ানিতে আলুর তো মাস্ট লাগবেই, তাই আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। সেটাকে আমি কিন্তু খুব বড় করিনি। যখন আমরা চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি করি তখন কিন্তু আলুর সাইজটা অনেকটা বড় হয়, তবে এই ভেজ বিরিয়ানিতে আলুর সাইজটা অনেকটা বড় হয় না, এরকমই সাইজে কাটতে হয়। মানে আমরা যখন বাড়িতে মাংস রান্না করি, মানে মুরগির মাংস, তখন যেমনভাবে আলুটা কাটি ঠিক তেমনভাবেই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু কিশমিশ। এই কাজু কিশমিশটা কিন্তু ভেজ বিরিয়ানির মধ্যে দিলে দারুণ লাগে খেতে। তো এগুলোই হলো ভেজ বিরিয়ানির আজকে মূল উপকরণ। আর এগুলো দিয়েই মায়াপুরের স্টাইলের এই ভেজ বিরিয়ানিটা বানিয়ে নেবো খুব সুন্দর করে। রান্নার জন্য প্রথমে উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। বিরিয়ানিতে যে সয়াবিনটা দেবো সেই সয়াবিনটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার দিয়ে দেবো সয়াবিন। এগুলোকে হালকা করে একটু সিদ্ধ করে নেব। মিনিট দুয়েকের মধ্যে কিন্তু সয়াবিনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে ফুলেও উঠেছে। এবার আমি এগুলোকে জল থেকে তুলে নেব। আর এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা ঠান্ডা জল রেখেছি, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা জল থেকে সয়াবিনগুলোকে ভালোভাবে জল নিংড়ে তুলে নিচ্ছি। এবার দেখুন একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই যে একটা মিডিয়াম সাইজের চামচে তিন চামচ টক দই। মাপ হিসাবে বলতে গেলে এখানে পঁচিশ গ্রাম মতো টক দই নিলাম। টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি দু চামচ মতো। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এখানে শুধু কালারের জন্য আমি লঙ্কা গুঁড়োটা দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বিরিয়ানি মশলা, এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, অল্প একটু কাসুরি মেথি। সয়াবিনগুলো সিদ্ধর সময় কিছুটা নুন দিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। ভালো করে মিশিয়ে নেব।
এখানে চাইলে কিন্তু আপনারা কাজু কিশমিশ পেস্টও দিতে পারেন বা চালমগজ, পোস্ত বাটা এগুলোও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এসব কিছুই দিলাম না, একদম অল্প উপকরণে বানিয়ে আপনাদের দেখাবো, তবে স্বাদটা কিন্তু সত্যি খুবই ভালো হবে। তো এখন এই যে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে কিন্তু সয়াবিনের গায়ে মশলাটা লেগে গেছে। এবার এটাকে সাইডে রেখে যে আলুগুলো আমি কেটে নিয়ে এসেছি সেগুলোকে ভেজে নেব এবং পনিরটা যে রেখেছি সেটাও ভেজে নেব। প্রথমে আলুটা ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল আর দিয়ে দিচ্ছি অল্প ঘি। মায়াপুরের যে ভেজ বিরিয়ানিটা হয় সেটাই কিন্তু বেশি পরিমাণে ঘি ব্যবহার করা হয়, তবে আমি এখানে তেল আর ঘি দুটো মিশ্রণ করে তবেই কিন্তু রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু শুধু ঘিতেও ভাজতে পারেন, আবার তেল দিয়েও ভাজতে পারেন। তো এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো। ভাজার সময় আলুটা যাতে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়েই ভেজে নেব। ততক্ষণে এদিকে যে পনিরটা নিয়েছি তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মানে মশলাটা মাখিয়ে নেব, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু নুন। তো মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর প্রায় অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু দেখাই, এই দেখুন এর মধ্যে কিন্তু এই দেখুন প্রেস করলে কিন্তু এই যে কেটে ভেতরে ঢুকে যাচ্ছে ঝাঁঝরিটা, মানে ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার ওই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। আর এই পনিরগুলো কিন্তু ভাজতে গেলে অবশ্যই আঁচটাকে হাই ফ্লেমে রেখে তবেই ভাজতে হবে, না হলে কিন্তু কড়াই জড়িয়ে যাওয়ার ভয় থাকে। একদম হালকা করে পনিরগুলো ভেজে নিলাম। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, মানে ওটা তেল ঘি ছিল তার মধ্যে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, মানে প্রায় হাফ চামচ মতো। আর তার সাথে অল্প একটু তেল, মানে সাদা তেলই দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হিং। কালারটা যাতে ভালো আসে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে সয়াবিনটা আমি মশলার সাথে মেখে রেখেছিলাম সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার মশলার সাথে সয়াবিনটা প্রায় তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। যেহেতু এই যে সয়াবিনের মধ্যে কেওড়া জল, গোলাপ জল এবং বিরিয়ানি মশলা দিয়েছি, আর যখন আমি কড়াইতে নাড়াচাড়া করছি তখন কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখুন সুন্দরভাবে কিন্তু সয়াবিনগুলোকে কষিয়ে নিয়েছি। এবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে যে ফিফটি পার্সেন্ট আলুটা সিদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আপনারা চাইলে কিন্তু এভাবেই বিরিয়ানির মধ্যে দিতে পারেন, তবে আমি কিন্তু এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো খুব সফট হয়। বিরিয়ানির আলু একটু সফট না হলে কিন্তু ভালো লাগে না, তার জন্যই দেওয়া।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে মশলা ধোয়া জলটাই ব্যবহার করছি, আর একটুখানি জল ব্যবহার করব, ব্যাস। এটাকে একদম গা মাখা মাখা করে নেব। তবে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি এখন। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। তো সবশেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। সয়াবিন, আলু, পনির সব কিছু রেডি করে নিয়েছি। আর কাজু কিশমিশটা কিন্তু তেলে ভাজিনি, আমি সরাসরি বিরিয়ানির ওপরেই ছড়িয়ে দেবো। তবে আপনারা চাইলে কিন্তু এটা তেল বা ঘির মধ্যে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন এবার আমি ভাতটা রেডি করে নিই বিরিয়ানির জন্য। তার জন্য উনুনের উপর একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় তেজপাতা, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাই জিরা। জলটাকে বেশ কিছুক্ষণ ভালো করে গরম করে নিলাম। এবার আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। এবার ভাতটা যাতে একদম ঝরঝরে হয়, জড়িয়ে না যায়, তার জন্য এক চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভিনিগারও ব্যবহার করতে পারেন। আবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার এখানে দেখুন একটা ছোট বাটির মধ্যে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে সেটাকে গরম জলের মধ্যে ভালো করে গুলিয়ে রেখেছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কামধেনু, আপনারা চাইলে কিন্তু কেশরও ব্যবহার করতে পারেন। দু চামচ কেওড়া জল, দু চামচ মতো গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি মিঠা আতর। ভালো করে মিশিয়ে নিলাম। ভাতটা প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ভালোভাবে ফ্যানটা ঝাড়িয়ে নেব। আর দেখুন কতটা লম্বা লম্বা হয়েছে ভাতগুলো। এই দেখুন, দেখুন কতটা ঝরঝরে ভাত হয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার আমি বিরিয়ানিটাকে ভাপে দেবো। এই যে হাঁড়িটা নিয়েছি, এই হাঁড়ির মধ্যে বিরিয়ানিটাকে ভাপে দেবো। তার জন্য দেখুন একদম নিচেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি আর এক চামচ মতো সাদা তেল। আর হ্যাঁ, আপনাদের একটু বলে রাখি যে হাঁড়িটাকে কিন্তু আমি একটু গরম করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে গলে যাচ্ছে। আর এই গরম ঘি আর তেলটাকে ভালোভাবে চারিদিকটা লাগিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম দুধের মধ্যে, সেটাকেই দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি আলু আর অল্প একটু এই যে সোয়াবিনের তরকারি বা গ্রেভি সমেত দিয়ে দিলাম। এবার বিরিয়ানির ভাতটা যে রেডি করে রেখেছিলাম সেটা আমি চামচে করে এইভাবে নেব, এর মধ্যে দিয়ে দেব।
এবারে দিয়ে দিচ্ছি আবার গ্রেভিযুক্ত সয়াবিন। এবার সেই দুধের মিশ্রণটাও দিয়ে দিচ্ছি কিছুটা। দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবার বাকি যে ভাতটা আছে সেটাও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু এটা নিরামিষ বিরিয়ানি তার জন্য কিন্তু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। বাকি যে সয়াবিনের তরকারিটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির, দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা কুচি, এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। আবার দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। বাকি যে দুধের মিশ্রণটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। একদম অল্প পরিমাণে একটু ভাত রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো আটা বা ময়দা কিছুই লাগাবো না, আপনারা চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি এই যে একদম নিটপোল একটা সরা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটা শিল চাপিয়ে দেবো, তাহলে কিন্তু একটুও বাষ্প বেরোতে পারবে না। খুব ভালোভাবে মায়াপুরের veg biriyani ভাপে দেওয়ার জন্য রেডি করে নিলাম এই হাঁড়ির মধ্যে। এবার এটাকে আমি উনুনে বসাবো, তবে আঁচটা আপনাদের দেখিয়ে দিই কেমন রেখেছি। প্রথম দিকে হাঁড়িটা যাতে ভালোভাবে গরম হয়ে যায় তার জন্য একটু আঁচ রেখেছি, একদম হালকা কিন্তু জ্বলছে। এবার ওপর থেকে একটা সিল চাপিয়ে দিচ্ছি, এই দেখুন। তো বন্ধুরা ফিরে এলাম তিরিশ মিনিট পর। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। এবার সিলটাকে আমি তুলে নেব। হাঁড়িটা আমি এখানেই খুলে দেখব এবং আপনাদেরও দেখাবো। এই দেখুন কত সুন্দর ভাতগুলো হয়েছে। তবে আমি একটুখানি ভালোভাবে ঝাঁকিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। হুম, দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে। হাঁড়িটা নামিয়ে নিয়েছি, এবার একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। একদম ঝরঝরে হয়েছে, পনির সয়াবিন যেন মাখামাখি হয়ে রয়েছে। দেখুন আলুটা যেহেতু একদম নিচে দিয়েছিলাম সেজন্য এখনও আলু দেখতে পাচ্ছি না। এই দেখুন এবার আলু এসছে। তো দেখতে পাচ্ছেন বাড়িতে কত সুন্দর মায়াপুরের মতো veg biriyani বানিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু পুরো পাত্রটা ভরেই কিন্তু ভেজ বিরিয়ানিটা হয়েছে। এবার এখান থেকে অল্প একটু তুলে নেব, একটুও কিন্তু ভাত জড়ায়নি। এই ভেজ বিরিয়ানিটা শুধু শুধু কিন্তু ভালো লাগবে খেতে, যেহেতু এর মধ্যে পনির, সয়াবিন এবং আলু সব কিছুই রয়েছে। তবে আমি এখানে কিন্তু একটা ইউনিক রেসিপি বানিয়েছি, ছানা পটলের তরকারি। সেটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দিয়েই কিন্তু আমি এই ভেজ বিরিয়ানিটা সার্ভ করব। এবার এখান থেকে একটুখানি ছানা পটলের তরকারি নিয়ে নিচ্ছি। আপনাদের আগেই দেখিয়েছি যে ভাতটা একদম ঝরঝরে হয়েছে। তো এই ঝরঝরে ভাতের সাথে গ্রেভিযুক্ত ছানা পটলের তরকারিটা একটু মাখিয়ে নেব।
এবার এর সাথে একটুখানি আলুও কেটে নেবো। আলুটা কতটা নরম হয়েছে আপনাদের একটু দেখাই। এই দেখুন, পুরো হাত দিয়ে হালকা চাপতেই কিন্তু ভেঙে যাচ্ছে। বিরিয়ানির আলু এরকম নরম না হলে কিন্তু একদম ভালো লাগে না। তো এখান থেকে অল্প নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি একটু পনির। পনিরটা দেখুন একদম স্পঞ্জের মতো, দেখুন। একটু কাজু কিশমিশও নিলাম। চলুন একটু খেয়ে দেখা যাক।
দারুণ লাগছে সত্যি বন্ধুরা। এই ভেজ বিরিয়ানিটা খেলে কিন্তু আপনারা ভুলেই যাবেন চিকেন বা মাটন বিরিয়ানি খেতে। তবে হ্যাঁ, যারা মাটন বা চিকেন খুব বেশি পছন্দ করে তাদের আবার এটা ভালো লাগবে না, যেহেতু এটা veg biriyani. তবে যারা শুধুমাত্র বিরিয়ানি পছন্দ করে তাদের কিন্তু এটা ভীষণ ভালো লাগবে।
হুম, দারুণ লাগছে। আর বিরিয়ানি সয়াবিনটা দেখুন কতটা সফট, এই দেখুন। হুম,
ছানা পটলের রেসিপিটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, বাড়িতে বসে এই যে যে মায়াপুরের ভেজ বিরিয়ানিটা আপনাদের দেখালাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।